বাবরি মসজিদের শিলান্যাস করব।
আমি 1 কোটি টাকা আপনাকে দেবো। বাবরি মসজিদ ভিত্তি স্থাপন হবে। ইসলামটাকে ছিনিমিনি আপনি খেলবেন না বলে দিলাম।
Flashback.
সত্যি এটা হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানোর একটা পরিকল্পনা হুমায়ুন কবির সাহেবের। কিন্তু যখনই আমি এই ভিডিওটা দেখলাম না, সত্যি আমি হুমায়ুন কবির সাহেবের ফ্যান হয়ে গেলাম। তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিও হবে কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিও বানাচ্ছি, তোমরা তো সবাই জানো যে 6 তারিখে বাবরি মসজিদে শুরু হয়েছে। তো এইটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয়ে যাচ্ছে। কেউ কেউ হুমায়ুন কবির সাহেবকে ভীষণ বাজে লোক বলছে, আবার কেউ কেউ হুমায়ুন কবির সাহেবের সঙ্গে আছে, তাকে প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করছে, তাকে সাহায্য করছে, শ্রম দিয়ে হোক আর পয়সা দিয়ে হোক, যেটা দিয়েই হোক, সবাই কিন্তু তানার পাশে আছে। যারা হুমায়ুন কবিরের বিরোধিতা করছে তারা কিন্তু কোনো আম মানুষ নয়, তারা কিন্তু আলেম। তো আলেমরাই কিন্তু বেশি বিরোধিতা করছে। যেরকম পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী, ফুরফুরা দরবার শরীফের পীরজাদা, ইনি কিন্তু বলেছে যে হুমায়ুন কবির সাহেব নাকি হিন্দু মুসলিম দঙ্গা বাঁধানোর জন্য এই বাবরি মসজিদটা তৈরি করছে, নাহলে এতদিন কেন বাবরি মসজিদের কোনো কথা ওঠেনি। আর উনি বলেছে যদি বাবরি মসজিদ তৈরি করতে পারে তাহলে আমি 1 কোটি টাকা দেবো।
আমি 1 কোটি টাকা আপনাকে দেবো, আমি 1 কোটি টাকা আপনাকে দেবো।
তো এখন তো বাবরি মসজিদ শুরু হয়ে গেছে ভাই, 1 কোটি টাকা কি আদৌ দেবে পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী? কারণ ওনারা তো পীরজাদা, ওনারা কি কথা খেলাপ করবে? এটা তো কখনোই মানায় না যে ওনারাও কথা খেলাপ করবে, কারণ ওনারা সিদ্দিকী। তো এই যাই হোক, মুর্শিদাবাদ রেজিনগরে 6 তারিখ থেকে শুরু করে কিন্তু মানুষের ঢল লাভছে। তারা দেখতে যাচ্ছে যে বাবরি মসজিদ কোথায় হচ্ছে, তারা দান করতে যাচ্ছে, তারা ইটের পর ইট সাজিয়ে রেজিনগরে নিয়ে যাচ্ছে। আর এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রচন্ড পরিমাণে ভাইরাল হচ্ছে, তোমরা সবাই কম বেশি দেখছো। তো আজকের ভিডিওটায় আমরা কিন্তু এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমরা কিন্তু অনেক কিছুই জানার চেষ্টা করব যে আসলে এই বাবরি মসজিদটা তৈরি করছে এটা কতটা ভালো দিক আর এটার কতটা খারাপ দিক, আর কারা কারা বিরোধিতা করছে আর কারা পক্ষে কথা বলছে। আজকের ভিডিওটায় তোমরা পুরো বিস্তারিত সবকিছুই জানতে পারবে। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে আর আজকের ভিডিওটায় তোমরা অনেক কিছুই জানতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যায়। তো গাইজ এই যে সবাই কিন্তু বলছে যে বাবরি মসজিদটা তৈরি করছে হুমায়ুন কবির সাহেব, ইনি একটা রাজনীতির চাল খেলছে, এটা নাকি হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, এটা কিন্তু অনেকেই বলেছে। পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী আছে, তারপরে মমতাজুল ইসলাম বলে একটা বক্তা আছে, ইনিও কিন্তু এটার বিরোধিতা করেছে যে এই মসজিদটার জায়গায় ইনি একটা হসপিটাল অথবা কলেজ ইত্যাদি কিছু একটা করতে পারতো, তাহলে তাতে হিন্দুরাও সাহায্য পেত এবং মুসলিমরাও সাহায্য পেত। আচ্ছা ভাই, যখন মসজিদ বানানোর কথা ওঠে তখনই কেন এই সমস্ত আলেমরা বলে যে এই জায়গাটায় একটা স্কুল অথবা কলেজ অথবা হসপিটাল করা যেতে পারে? এটা কেন বলে? যখন মন্দির বানানো হয় কই তখন এই সমস্ত কথাগুলো তো তাদের মুখে শোনা যায় না। আসলে ভাই এই সমস্ত আলেমদের কথা শুনে কিন্তু আমিও প্রথমে ভেবেছিলাম যে সত্যি এটা রাজনীতির চাল, সত্যি এটা হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানোর একটা পরিকল্পনা হুমায়ুন কবির সাহেবের। কিন্তু যখনই আমি এই ভিডিওটা দেখলাম না, সত্যি আমি হুমায়ুন কবির সাহেবের ফ্যান হয়ে গেলাম।
একটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাকে নাম না করে যেভাবে কালকে বলে গেলেন, এটা আমার খুব দুঃখ লেগেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যখন মন্দির বানান আমরা তো তার বিরোধিতা করি না, তিনি যখন কার্নিভাল করেন রেড রোড আটকিয়ে আমরা তো তার বিরোধিতা কোনোদিন করি না। যখন তিনি সরকারি টাকায় একটা সম্প্রদায়কে 1,10,000 টাকা করে অনুদান দিচ্ছেন তখন তো আমরা বিরোধিতা করিনি। আমি কনস্টিটিউশনের উপরে দাঁড়িয়ে আমি আমার অধিকার মসজিদ করার, সেই মসজিদের কি নাম দেব? আমার পুত্র সন্তান জন্মালে আমি তার নাম বাবর রাখবো, না হুমায়ুন রাখবো, না ঔরঙ্গজেব রাখবো, না শাহজাহান বাদশাহ রাখবো, না সাদ্দাম হোসেন রাখবো, এটা আমার অধিকার। উনি মুখ্যমন্ত্রী বলে দেবেন? এটা কি কনস্টিটিউশনের বলা আছে? আজকে মুখ্যমন্ত্রী এই ধরনের কথা বলছেন।
আসলে ভাই এই সমস্ত কথাগুলো বলা যায় তার বুকের পাটা থাকলে আর তার ইমানের বল থাকলে। একটা মানুষ কখনোই দল থেকে সাসপেন্ড হয়ে যাবার পরেও এত বিশ্বাসের সঙ্গে, এত সাহসের সঙ্গে কথা বলতে পারে না। তার মধ্যে যদি সাহস না থাকে, তার মধ্যে যদি ইমানের বল না থাকে। মানুষ কিন্তু এতদিন ভাবছিল বাবরি মসজিদ কি আদৌ বানানো সম্ভব? কখনোই সম্ভব নয়। কিন্তু ঠিক সেই সময় এগিয়ে এলেন হুমায়ুন কবির সাহেব, আর তিনি নতুন করে আবার মুসলিম সমাজকে জাগিয়ে তুললেন তাদের বিশ্বাসকে। হুমায়ুন কবির সাহেবের সাহস দেখে, তার পাওয়ার দেখে আমি হুমায়ুন কবির সাহেবকে স্যালুট জানাতে চাই। আর গাইজ এই পর্যন্ত তোমরা আমাদের বারাসাত এলাকা থেকে কারা কারা রেজিনগর গিয়েছিলে বাবরি মসজিদ দেখার জন্য এবং দান করার জন্য, অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকের এই ভিডিওটা আমি বানাচ্ছি অ্যাকচুয়ালি এই কারণেই, আজকের এই ভিডিওটা তোমরা যদি সাপোর্ট করতে পারো, তোমরা যদি দেখিয়ে দিতে পারো যে বাবরি মসজিদের নাম নিলেই ভাইরাল, যদি এই ভিডিওটা তোমরা ভাইরাল করে দিতে পারো, তাহলে আমিও রেজিনগরে যাব বাবরি মসজিদ দেখার জন্য এবং তোমাদেরকেও দেখানোর জন্য ওখানে কি কি হচ্ছে, কিভাবে মসজিদটা তৈরি হচ্ছে, কিরকম ভাবে মানুষ দান করছে, A to Z সবকিছু তোমাদেরকে দেখাবো। যদি কিনা এই ভিডিওটা তোমরা সাপোর্ট করো আর এই ভিডিওটায় তোমরা যদি একটা করে কমেন্ট করো যে হ্যাঁ দাদা তুমি যাও বাবরি মসজিদটা আমরা দেখতে চাই, আমরা A to Z সবকিছুই জানতে চাই, যদি তোমরা কমেন্ট করতে পারো, যদি তোমরা ভাইরাল করতে পারো ভিডিওটা, তাহলে কিন্তু আমি যাব আর অবশ্যই কিন্তু তোমাদেরকে সবকিছুই দেখাবো। হ্যাঁ গাইজ, এবার প্রশ্ন আসে যে হুমায়ুন কবির সাহেব তো আগে বিজেপি দল করতো আর এখন টিএমসিতে এসে উনি বাবরি মসজিদ বানানোর স্বপ্ন দেখছে, আসলেই এখানে দঙ্গা বাঁধানোর চেষ্টা।
যে বিজেপির সঙ্গে খুব আতাত করে বিজেপিকে সামনে ফ্রন্টে এনে আজকে আবার তৃণমূলে ঢুকে আবার হঠাৎ করে বাবরি মসজিদকে আপনার তৈরি করালে খুব এরা মাথা ভেঙে পড়েছে।
তো ভাই এই যে সাইমুদ্দিন সিদ্দিকীর যে কথাটা, এইটা যদি আমরা ধরতে চাই তাহলে কিন্তু টিএমসিতে এখন যত এমএলএ আছে, যত নেতা কেতা আছে না, বেশি অংশ কেউ কেউ বিজেপি থেকে এসেছে, আবার কেউ কেউ টিএমসি থেকে বিজেপিতে চলে গেছে। তো এইসবগুলো দেখতে গেলে কিন্তু মানুষ কাউকেই ভোট দেবে না।
তার পূর্বে তো দেখা যাচ্ছে বিজেপির টাকা আছে এর মধ্যে, বিজেপির টাকায় আপনি যদি মসজিদ করেন এই মসজিদে নামাজ হবে না।
আর যে কথাটা বললেন সাইমুদ্দিন সিদ্দিকী যে উনি বিজেপির টাকায় মসজিদটা তৈরি করছে, আসলে ভাই বিজেপির টাকায় মসজিদটা তৈরি হচ্ছে না, আমাদের মতন সাধারণ জনগণের টাকায় তৈরি হচ্ছে। আর গাইজ যারা বলছে যে বাবরি মসজিদ তৈরি করার জন্য ভবিষ্যতে গিয়ে একটা বিশাল ঝামেলার সম্মুখীন হতে হবে,
হুমায়ুন কবির সাহেব একটা কেন 20টা বাবরি মসজিদ করুক, আমাদের সমস্যা নেই। কিন্তু আমাদের কথা হচ্ছে এই যে এই মুহূর্তে নয়, এই সময় নয়, কারণ এমনিতে সারা পশ্চিম বাংলাতে একটা রাজনৈতিকভাবে হিন্দু মুসলিম দ্বন্দ্ব লাগার বা একটা কি বলবো ফাসাদ লাগার সম্ভাবনা রয়েছে।
ভাই কেন দাঙ্গা যদি কেউ করে সেটা তাদের দোষ। আমরা তো মসজিদ বানাচ্ছি, কোনো মন্দিরকে ভেঙে নয়, তাহলে কেন দাঙ্গা হবে? যারা দাঙ্গাটা করছে এটা তাদের দোষ, তাদেরকে গ্রেপ্তার করা দরকার, তাদেরকে সাজা দেওয়া দরকার। যদি বলো কেন, তার অ্যান্সার আমি আগেই দিয়ে দিয়েছি। আমরা তো কোনো মন্দির ভেঙে মসজিদ তৈরি করছি না, কেন দাঙ্গা হবে ভাই? অনেকে ফতোয়া দিচ্ছে যে এই মসজিদটা হারাম, এই মসজিদটা বানানো হারাম। কেন ভাই? আমরা কি মন্দির ভেঙে মসজিদ তৈরি করছি? মন্দিরের জায়গায় কি মসজিদ তৈরি হচ্ছে, নাকি হারাম টাকায় মসজিদ তৈরি করা হচ্ছে? এটা জনগণের ঘামানো টাকা, সেই টাকায় মসজিদটা তৈরি হচ্ছে, ঠিক আছে? তো গাইস যাই হোক, আমি জানি না এই সমস্ত আলেমরা আর এই সমস্ত পীরজাদারা এনারা কোন উদ্দেশ্যে কি হিসেবে এই সমস্ত কথাগুলো বলেছিলেন। হয়তো তানাদের দিক থেকে তানারা ঠিকই বলেছে, তো আমি তাদের বিরোধিতা করতে চাই না, আমি শুধু হুমায়ুন কবির সাহেবের সাপোর্ট করতে চাই, বাস, আর কিছু না। কারণ উনি কিন্তু যে পরিকল্পনাটা নিয়েছে, উনি যে রাস্তাটা ধরেছে, যে রাস্তার দিকে এগোচ্ছে, সেটা ভালো, এটা আমার দিক থেকে আমি বলছি। তো তোমরাও কিন্তু তোমাদের মতামতটা আমাকে কমেন্ট করে জানাবে। আর যেটা আমি বলেছি, তোমরা যদি কমেন্ট করতে পারো, বেশি যদি কমেন্ট আমি দেখতে পাই তবেই কিন্তু আমি রেজিনগরে যাব আর বাবরি মসজিদটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্ট করতে ভুলবে না। তো চলো গাইজ, আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবো। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।